ওইটাই হচ্ছে laxmi_narayan, আদি লক্ষী নারায়ণ। ওইটা
আচ্ছা,
যেটা মূর্তি যে laxmi_narayan থাকে ওটা হচ্ছে খালি সাজানো, আসল laxmi_narayan হচ্ছে ওইটা।
রাধে রাধে বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা হয়তো অনেকেই এতদিনে জেনে গেছেন যে আমি বেশ কিছু বছর পরে mamar_bari তে ঘুরতে গিয়েছিলাম। সেই ভিডিওই আজকে আমি পোস্ট করছি। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন।
আমি এরকম যেন এই যে দোকানের মালকিন এখানে বসে বসে আড্ডা দিচ্ছে।
না না, বড় মতো একটা ফেস্টুন করে মারা দিবি।
ভিডিওর শুরুতেই যেই দোকানটা আপনারা দেখলেন সেটা হচ্ছে আমার মামার ছেলে, অর্থাৎ এই দাদা ভাইয়ের দোকান। এবং এই যে দাঁড়িয়ে আছে এই হলো আমার ভাইঝি, এই দাদা ভাইয়ের বড় মেয়ে। দাদা ভাইয়ের দুই মেয়ে, তার মধ্যে বড় মেয়ে এই। আর আজকে আমরা চলে এসেছি নূরপুরের দেওয়ানতলা যে মার্কেট আছে সেই মার্কেটে একটু ঘুরতে। তো এখানে একটি কসমেটিক্সের দোকানে ঢুকেছি। তো এই কসমেটিক্সের দোকান থেকে আমি বেশ কিছু কেনাকাটা করেছি। আমি নিজের জন্য কিনেছি এবং ভাইজির জন্য কিনেছি। বেশ বড়সড় দোকানটা, খুব ভালোই লাগলো দোকানটা। আপনারা যারা দক্ষিণ চব্বিশ পরগনার নূরপুর এলাকায় থাকেন তারা অবশ্যই dewantala_market চেনেন এবং আপনারা চাইলে এখানে ভিজিট করতে পারেন। আশা করি আপনাদের এদের কালেকশন নিশ্চয়ই ভালো লাগবে। খুব ভালো কালেকশন এদের এবং দামও রিজনেবল। দোকানের নামটা ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিও শেষে মানে এই দোকানটা ভিজিট করে যখন বেরোচ্ছি তখন সেই দোকানের নামটা যেখানে লেখা সেই জায়গাটারও একটু ভিডিও করেছি, তো সেটা আপনারা দেখে নেবেন। এত লাইট ছিল যে আমি দোকানের নামটা ভালোভাবে বুঝতে পারিনি, যে কারণে বলতে পারছি না। আর যেসব বন্ধুরা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আপনারা কোথায় থাকেন সেটাও জানাবেন। নূরপুরে কে কে গেছেন জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন। তো চলুন এবারে দেখে নিই দোকানের নামটা। তো দোকানের বাইরে আমরা এখন আছি, আর এই দেখুন এই দোকানটাতেই আমি কেনাকাটা করলাম। এবারে চলে এসেছি একটা ফলের দোকানে। mamar_bari তে আসার সময় ডাইরেক্ট এসপ্ল্যানেড থেকে বাসে করে একদম এখানে নেমেছিলাম বলে কিছু কেনাকাটা করা হয়নি mamar_bari র জন্য। তো ওই জন্য ভাবছি একটু ফল নিয়ে যাব মামার জন্য। তো মামার জন্য ফল কিনে বাজারটা একটু ঘুরে চলে গেছি একটা মিষ্টির দোকানে। বাড়িতে অনেকগুলো বাচ্চা আছে, তাই ওদের জন্য কিনে নিলাম কিছু চকলেট আর আইসক্রিম। যেহেতু গরমটা বেশ ভালোই পড়েছে, তাই আইসক্রিম বাচ্চারা খুব পছন্দ করবে। শুধু বাচ্চাদের জন্য না, বাচ্চা বড় সবাইয়ের জন্যই আইসক্রিম চকলেট নিয়ে নিয়েছি। আর এই দেখুন আমার তিনটে ভাইঝি, আরও আছে দুটো ছোট ছোট ভাইপো, তো ওদেরকে পরের ভিডিওতে দেখাবো। আর এটা পরের দিন সকালবেলার ভিডিও। পরের দিন সকালবেলায় আমরা বেরিয়েছিলাম mamar_bari তে, আরও যারা আছে অন্যান্য মামারা, আমার দিদিমার বাপের বাড়ি, তো সেগুলো ঘুরতে। তো চলুন আমরা ঘুরে নিই একটু, এবং আপনারাও দেখুন এখানকার পরিবেশ এবং আমার আত্মীয় স্বজনদের বাড়িঘর।
এই যে রাস্তাটা আপনারা দেখছেন, এটা হচ্ছে এই যে দেখুন বাঁ দিকে আমার mamar_bari এবং এ তার পিছনে হচ্ছে এই রাস্তাটা। তো এত পুকুর এখানে, পুকুর এবং গাছপালা ভর্তি, একটা পুকুর, তারপরে একটুখানি আল, তারপরে আবার একটা পুকুর, আর এই মানে জলাশয়ে ভর্তি জায়গাটা। আর নদীর পাড় তো অবশ্যই, নদীর তীরে বলে এখানকার পরিবেশটা ভীষণই ঠান্ডা। সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি, তাহলে অনুমান করতেই পাচ্ছেন আমরা যারা রাঢ়বঙ্গে থাকি, বর্ধমান, বাঁকুড়া, বীরভূম ডিস্ট্রিক্টে, তারা কীরকম দাবদাহের মধ্যে থাকি আর এখানকার পরিবেশ কতটা ভালো, কতটা ঠান্ডা।
আরে এ মামি, মামির
আর এই যে বাড়িটা দেখছেন, এটা হচ্ছে আমার ছোট mamar_bari।
মামি
মামি দাঁড়াও,
বলে যা।
ছোট মামা, বড় মামা, আমার দুই মামা পাশাপাশি বাড়ি। আর এবার চলে গেছি পাড়ায় ঘুরতে, মানে অন্যান্য মামা মাসিদের সাথে বা আরো যারা আছে আত্মীয় স্বজন তাদের সাথে দেখা করতে।
হাই,
বাস থেকে নেমে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো mamar_bariরই এলাকা, মানে সব মামা, আমার মায়ের যারা আত্মীয় স্বজন তাদেরই বাড়ি বেশিরভাগই।
মেয়ে ছেলে আছে। হ্যাঁ তো
তো সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করছি।
ওই বাড়িতে তো গেছি, এবার সামনে এই বাড়িটা হয়ে গেছে।
দেখুন বেশ নিট অ্যান্ড ক্লিন একটা গ্রাম, পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণই ভালো লাগলো। যে আমি ভাবছি যে এত পরিষ্কার কে রাখে এখানে, এটা তো পঞ্চায়েত এলাকা, মিউনিসিপ্যাল নয়, তবে গ্রামের লোকই পরিষ্কার রাখেন
মা এত যদি মানে প্রত্যেকটা ঘর ঘর যদি এরকম পুকুর দিয়ে ঘিরে রাখা,
হ্যাঁ
এখানে, সেটা বুঝতেই পারছি।
প্রত্যেকটা ঘরই তো পুকুর দিয়ে ঘিরে
এই যে এখানে
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা সন্টু করছে ঘর, এই যে আবার ঘর হচ্ছে ছোট মামা।
রাখা, এইখানে আবর্জনা ফেলা হয় না? কোথায় সন্টু বলতে আমার মামার ছেলে?
এইগুলো সব গাছ, এই সুপারি গাছ, এই দেখ।
ও মা, ছোট মামার ছেলে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখ সব
হ্যাঁ,
এইটা কাকিমাদের ঘর, এইটা কাকিমাদের ঘর হচ্ছে।
সুপারি গাছ হচ্ছে।
এই এইটা এইটা দিয়ে তো আমার
হ্যাঁ, যা যা। হ্যাঁ, এদিক দিয়ে যাওয়া যাবে।
চল আসার সময় যাও
আস্তে আস্তে চলো, এইদিকে এইদিকে।
কোন দিকে যাবে?
সোজা আমার mamar_bari দেখে আসবি চল,
হ্যাঁ হ্যাঁ, ওই তো
বুঝলি? তোর দাদু হবে।
হ্যাঁ, তোমার মামা অবভিয়াসলি আমার দাদুই হবে।
ওই একটা ছেলে মাটি কোপাচ্ছে, দেখাও জামাইকে।
বলে জামাইকে
ব্যায়াম করতে হবে নাকি সকালবেলা করে?
একদম
আম কত বড় বড় ধরে চাও।
কি? হ্যাঁ, এবারে এবারে কয়দিন
আম বড় বড় ধরেছে, বোন দেখে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুলেছে, কাকা খুলেছে দাও।
খুলেছে খুলেছে খুলেছে,
এসে দিদিদের বাড়িও ঢুকবে। হ্যাঁ,
কোনটা দিদির বাড়ি?
এই যে।
তোমার মার বান্ধবীর বাড়ি।
ও এই বাড়িটা। মামা সেইখানে সে আমাদের ওইদিকের গলিগুলোর মতো সব একই রকম দেখতে দিয়ে আর খুঁজে পাওয়া যাবে না।
হুম হুম, তোল এটা লেবুগুলো
তুলছি তো, গাছটা দেখতে সুন্দর লাগছে না?
বলি ভাবছি কারো ডিউটি না একটু শোবো, বাবা ঠিক ঘুমিয়ে গেছে, ধুর বিরক্ত।
এই দেখো পিছে এই ফুলগুলো দেখবে, দাঁড়ো, ওই দেখো,
হ্যাঁ, এগুলো আমাদেরও গাছ, আমার তো খুব
আছে
ওই
খুব
সুন্দর করে আছে।
দিকটা দেখো।
মাধবীলতা তো এগুলো
হুম,
পিসিদের গাছ আছে। কবে অপারেশন হয়েছে? ভালো আছিস তো?
মায়ের বান্ধবী।
মায়ের বান্ধবী।
এবারে আমরা চলে এসেছি মায়ের মামার বাড়িতে। এখানেই আমার দাদার মেয়েরা এবং ছেলেরা পড়ে, যারা ছোট আছে তারা এখানেই টিউশন পড়তে আসে।
ফলপত্র দেখলে এত ভালো লাগে না। আর মা শুধু তুলে ব্যাপার তো অনই আছে।
তো চলুন ঘুরে আসি মায়ের mamar_bari.
এই যে পুকুরগুলো এত পরিষ্কার কি করে গো? কিছু সেই ওই যে যেরকম ব্লিচিং টিচিং এইসবগুলো দেওয়া হয় তো?
না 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 না, যায়নি যায়নি।
এ দুটো তুলিস না, কাপড় তুলে আছে, কাপড় তুলে আছে।
হ্যাঁ,
পরিবার কুটুম এসছে কত।
ও মামি কেমন আছো?
পড়া।
এটা আমার মামি,
হ্যাঁ,
এই তো মামা বসে আছে।
এইটা আমার মামি মামা। আয়
মায়ের মামার বাড়িতে গোপাল সোনাকে দেখে আমার গোপুর কথা ভীষণ মনে পড়ছে, গোপুর জন্য খুব মন খারাপ লাগছে। এটা মামায়ের মামার বাড়ির ঠাকুর ঘর।
ভারত সেবা আশ্রম না?
হ্যাঁ, ভারত সেবা সংঘের প্রতিষ্ঠাতা উনি,
হুম, প্রতিষ্ঠাতা উনি।
কোনটা মা?
এই যে এই যে আছে, আর ওই দেখো নিচে আছে ওই কনে ফটোটা।
আচ্ছা
উনি ভারত সেবা সংঘের প্রতিষ্ঠাতা।
হুম,
আর গুরুদেব হচ্ছে হাই, সেটা যে আছে হাই যে মালা দেয়া ওই এর পেছনে সাইডে, ওই গোপুর হচ্ছে ডান দিকে, ওইটা হচ্ছে গুরুদেব।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওইটাই হচ্ছে লক্ষ্মীনারায়ণ, আদি লক্ষ্মীনারায়ণ। ওইটা
আচ্ছা।
আচ্ছা,
যেটা মূর্তি যে লক্ষ্মীনারায়ণ থাকে ওটা হচ্ছে খালি সাজানো,
হুম,
আর ওইটা
আসল লক্ষ্মীনারায়ণ হচ্ছে ওইটা।
হুম,
ওই লক্ষ্মীনারায়ণ সবার বাড়িতে নেই না, ওটা হচ্ছে আদি লক্ষ্মীনারায়ণ।
না কোথাও নাই, না কোথাও নাই। তাহলে কালী পুজোর সময় কালী পুজো করো। সব রূপোর, ইয়ে রাধার কৃষ্ণের গোপালের
কি করেছে? রূপোর করে দিয়েছে।
সব রূপোর নয়ন দিয়েছে ওটা লক্ষ্মীর ভাঁড়।
বাহ, তোমার mamar_bari মানে দিদিমার ভাইয়ের বাড়ি, দিদিমার ভাইয়ের বাড়ি।
এটা বড়, এটা বড়, এটা বড়, বড় মামি থাকে।
হ্যাঁ, এটা তোমার বড় mamar_bari,
হ্যাঁ, এটা ছোট দাদু মানে ছোট মামা, আর এটা বড় মামা।
এটা মায়ের ছোট mamar_bari, এটা মায়ের বড় mamar_bari। মানে তোমার mamar_bari আর তোমার মানে দাদুর বাড়ি তোমার একই গ্রামের? দাদু দিদা প্রেম করে বিয়ে করেছিল মা?
আগেকার যুগে প্রেম ছিল, সাত বছরে যার বিয়ে হয়,
ও সাত বছরে বিয়ে হয়েছিল, কি করেছে? খেলতে গিয়ে বিয়ে করে নিয়েছিল?
শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি।
তোমার মা তো বাপের বাড়িতে নাকি ওপারে রে?
দাদু দিদিমার এইরকম পাশাপাশি বাড়ি কি করে হয়? মা বলো না।
পরে বলবো, চ পরে বলবো না।
না এখন বলো।
এবারে চলে এসেছি মায়ের বান্ধবীর বাড়ি। মায়ের ছোটবেলার বান্ধবী, যার
এই সবারই
দুটো নিয়ে যাবো,
কিছুদিন আগেই চোখ অপারেশন হয়েছে, দেখলাম রাস্তায় দেখা হলো, তো তার সাথে দেখা করতে একটু গল্প করতে চলে এসেছি তাদের বাড়িতে।
গাদা সবারই তোমার মা পুকুরে পড়ে যেও না, পুকুরে পড়ে যেও না। তুমি না না করতে করতে মা আর আর ঝুঁকো না, মা না না করতে করতেই গুটিয়ে দেয় আমার ছেলের মতো। কিছু হবে না, কিছু কিছু হবে না, কিছু হবে না করতে করতে নুন।
কি মেয়ে রে, চলে এসো।
চ ওরা কাজ করুক, আমরা
মায়ের বান্ধবী, মায়ের বান্ধবীর বাড়ি।
মায়ের বাবু জামাই তো
এখন সব বয়স সব
না বুঝতে না,
তোর মা কই?
কমে গেছে
বল কুটুম আসছে কত?
বলছি, বয়সগুলো কমে গেছে, একটু চিনতে একটু অসুবিধা, বয়সগুলো কমে গেছে একটু।
বেশ সুন্দর শিউলি ফুল। আমাদের ওখানে এখন চরম গরম, শিউলি গাছই মরে যাওয়ার উপক্রম।
মায়ের বান্ধবীর বাড়ি ঘুরে এবারে চলে এসেছি আর এক mamar_bari। তো এখানের পরিবেশটা আরো ভীষণ ভালো লাগলো। এই যে রাস্তাটা চারিদিকে সবুজ ঘাস বিছানো মনে হচ্ছিল, তো ভীষণ ভালো লাগছিল এখানে। তো চলুন এখানটাও একটু ঘুরে নিই।
জামরুল গাছ না গো?
হুম হ্যাঁ।
এই তো সবাই বাড়িগুলো একই রকম কেন গো
ওই দিদি কই? এই যে সকালবেলা তোমার ঘরে কুটুম এসছে।
মা? সবার বাড়িগুলো একই রকম কেন?
কি আছে? ওই তো এসে গেছে, খুঁজেই পাচ্ছি না, ভাবছি পেপারে দেবো নাকি।
পড়তে কখন দিয়ে আসবে? সব বাচ্চারা সবাই চলে গেছে।
ও পুকুর আছে এদিকে?
এই দেখ পরীক্ষা চাইছি, সব পরীক্ষা
পুকুর আছে? কি করছে? হ্যাঁ করবো। কি আছে?
ওই তুলছে, দেখাবে ঘরে গিয়ে।
পুকুর কই? পুকুর
পুকুরে তো ওইদিকে,
কোথায় যাচ্ছ তুমি মাটি নিয়ে?
গরু দিতে গেছিলাম তো।
হুম।
না না বাবা রে বাবা, অত থাক বাবা।
আরে বাবা,
মামা মামিদের নাকি প্রণাম করতে নেই, সে কারণে কোনো মামা মামিরাই আমাকে প্রণাম করতে দেয় না, আটকে দেয়।
জবাগুলোর কালার গুলো কি সাংঘাতিক হয়েছে দেখো মা।
ওই যে এই মামিও তাই প্রণাম করতে দিলেন না।
আবর্জনা ফেলার জন্য এতখানি জায়গা রেখে দিয়েছে।
কাকিমা মাটি ভরাট করেনি বলে তাই, আবার মাটি ভরাট করে এখানে যদি একটা কিছু করতো কেউ ফেলতো বল।
তারপরে এতখানি জায়গা আবর্জনা ফেলা, এটা ওই আবর্জনা যতদূর ভরছে ভরুক, তারপর তো।
হ্যাঁ হ্যাঁ এবার কি
আর এটা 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 ভাই বাড়ি বাড়ি বানাচ্ছে।
হ্যাঁ বানিয়েছে।
এটা কোন দিক দিয়ে? এটা তো তোমাদের বাড়ি না?
না কাকিমা দে, হ্যাঁ সেটা তো আমাদের।
ওই ওইটা হ্যাঁ। আর তাহলে ওরা বেরোচ্ছে কোন দিক দিয়ে?
ওইদিকে ঘর আছে, যেখানে গিয়েছিলি ওইদিকে রাস্তা।
সামনে দিয়ে রাস্তা,
হ্যাঁ হ্যাঁ এসো।
এখানে বাগানও আছে। তুমি কাকিমা বলো তো, আর আমার মামি হয়, তো আমার ওই জন্য মাঝে মধ্যে হ্যাঁ বুঝতে অসুবিধা হয়ে যায়।
হুম
এটা অনেক দিয়ে লাভ নেই।
না ছোট বৌমা আছে কিন্তু সে তার বাচ্চাকে স্কুলে দিতে গেছে।
মানে মানে বাড়ি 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 মহল্লা তো। ইস কি দারুণ ফুলের কালারটা, সাংঘাতিক সুন্দর।
আঁকছি আমাদের আছে ফিরে পরে আসবে।
হ্যাঁ হ্যাঁ
আমি একটু টানবো, তুমি পারবে কেন? আমি তো পারবো নি।
হ্যাঁ।
ও পিসি পিসি আরেক জায়গায় নিয়ে যাবো, সেই দিদিদের কাছে অনেক ফুল হয়ে থাকে।
তুলে রাখি। মামা এসছে এখানে।
হুম
আমি মামাকে বলছি মামা হাঁটতে পারে, মামা হাঁটতে পারে ভাবছি আমি। দাঁড়া, এই দেখো
নাতিটাকে দেখলে কি বলবে বড়দা? নাতিটাকে দেখলে কি বলবে?
মামা খালি পায়ে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খালি পায়ে ভুলে গেছে চটি পড়তে। হ্যাঁ মামাকে
এই দেখো বড়দা নিজে নিজে ঠাকুর বানিয়েছে, দেখো বড়দা নিজেই বানিয়েছে।
তুমি কি আনতে এসছো? সবজি আনতে এসছো?
ওই যে যাবি তোরা, ওই জন্যে সেখানে যাবি খালি হাতে।
কোথায়? তো এটা নিয়ে যাব। বাহ,
একটু ভেতরে না তুললে হবে না। ঠাকুরগুলো চলে যাবে।
তোমাদের কি ঠাকুর?
এদিকেও আছে, তুমি ও ঢোকো না, ঢোকো।
ওটা কি কি ঠাকুর তোমার বলো?
না না, এদিকে ওদিকে এদিকে আমাদের মেয়ে ঠাকুর
না আমি এখনো বাসি কাপড় ছাড়িনি।
লক্ষ্মী নারায়ণ,
আছে, ওদিকে laxmi narayan যে বামুন পুজো করে না, এ আমার মেয়ে পুজো করে।
হ্যাঁ
একটু ঢোকো না, একটু ঢোকো না, ও হোক না বাসি, ও কোনো অসুবিধা হবে না।
ও না না, আচ্ছা আমি এখান থেকে তোমাদের laxmi narayan ওই বাড়িতেও দেখলাম, ওই mamar_bari তেও laxmi narayan এইরকম, ওই জন্যই বুঝতে পারছি না আমি।
এই হ্যাঁ, ও তো ব্রাহ্মণে পুজো করে, ও তো সেই খুঁচি খুঁচির ঠাকুর তো।
হ্যাঁ ওটা ব্রাহ্মণের। কি কি ঠাকুর?
ওই তো, ও তো সেই
ওটা উড়িষ্যার ঠাকুর
না না, যেটা যেটা পুরনো laxmi narayan, যেটা
ওই তো
হ্যাঁ,
আগের থেকে।
মাঝখানে সিংহাসন ওইটা।
ও তো খুঁচ তো, এই বেতের তো।
আচ্ছা, ওইটা ওই বাড়িতে যেটা দেখলাম সেটা ওই বেতের ওগুলো, মানে এই এরকম দেখলাম তো পাথরের যে দেখলাম।
না, ওটা পাথরের, ওটা পাথরের, এটা বেতের, এটা উড়িষ্যার থেকে আনা।
হ্যাঁ, সেই দিদি ছিল না, এই।
হুম, ঠেলানি
না ঠেলো।
আর দেখো একটু তুমি ফোনটার দিকে দেখবে তো।
না না, আমি ওই ওই যে সাইকেলে আওয়াজ দিল, তার রাস্তা ক্লিয়ার করতে
মামা বুঝতে পারছে না, মামা হেঁটে যাচ্ছে আসতে। মামা কি নিয়ে যাচ্ছে?
ওই যে যাবি বলে।
তো কবে এসেছি?
হ্যাঁ, কালকে। এটা আমার মেয়ে।
ওটাকে মেয়ে।
এবারে চলে এসেছি মায়ের খুড়তুতো যে ভাই
হ্যাঁ, আর ছোট বৌমা এসছে।
বাহ, দারুণ।
আছে সেই মামাদের বাড়ি। তো তাদের বাড়িগুলো এবারে একটু ঘুরে টুরে তারপরে
নিজে তুই বসালে মা একটু একটু কাট কেটে বসালে বোন হয়ে যাবে।
তাই না, নিয়ে যাবো।
আমি তো কেটে কেটে পারিনি, ওই তাই না, গোড়া দিয়ে কেটে দিচ্ছি, ওইরকম বোন হয়ে যাচ্ছে।
ওই যে, এই যে, তাহলে নিয়ে।
হাই।
হ্যাঁ, জালটা ফেলে নিল পট করে।
মোটামুটি কিছু মামা মাসি বা আত্মীয় স্বজন যারা আছে তাদের বাড়ি ঘুরে সকাল সকাল চলে এসেছি।
হুম, জল খেতে উঠেছে উপরে।
আর আমার মাও ঘরে এসে স্নান সেরে মামার যে বাড়ি সেখানে ভগবানের পুজো করতে ব্যস্ত। তো বন্ধুদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনো পর্যন্ত লাইক করেননি লাইক করে দেবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে।